এই ব্যস্ততার মাধ্যমে যারা আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ বলল ওই ব্যক্তিগুলোই হচ্ছে আমার কাছে উত্তম। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উত্তম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পরীক্ষা করতেছেন আপনাকে ছোট্ট ছোট্ট বিপদ আপদ দিয়ে। আপনি মনে করতেছেন যে আমি যদি দুনিয়ার জমিনের মধ্যে ভালোভাবে না থাকি, কর্ম যদি না করি, আপনার সন্তানগুলো, আমার সন্তানগুলো কিভাবে চলবে? আমি যদি না কর্ম করি তাহলে আমাদের পরিবার পরিজন কিভাবে চলবে? আপনি আপনার সন্তানের মায়ায়, আপনার পরিবার পরিজনের মায়ায় আপনি আল্লাহকে ভুলে গিয়ে পরিবার পরিজনের ব্যস্ততায় পড়েছেন। আল্লাহ এটা পরীক্ষা করার জন্য সন্তান সন্ততি হচ্ছে আল্লাহর পরীক্ষার এগুলো মাধ্যম। এই পরীক্ষার মধ্যে গিয়ে আপনি আল্লাহকে ভুলে সন্তান সম্পদের প্রতি নজর দিলেন। আমি যদি মৃত্যুবরণ করি তাহলে এদের কি হবে? আমি যদি কর্ম না করি তাহলে এদের কি হবে? আপনি একদিন চোখটা বন্ধ করে রাত্রিবেলা আপনি লাইটটা বন্ধ করে দিয়ে চোখটা বন্ধ করে একবার ভাবুন, আপনি পৃথিবীর জমিনের মধ্যে নাই, আপনি ইন্তেকাল করেছেন, মনে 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 করেন আপনি আর দুনিয়ার জমিনের মধ্যে নাই। একটু ভেবে দেখেন তো আপনার সন্তানগুলো কি করে খাবে? আপনি না থাকলে কি তাদের চলবে না? আপনার পরিবার পরিজন, আপনি আজকে ইন্তেকাল করেছেন, চোখ বন্ধ করে মনে করুন আপনি নাই, আপনার পরিবার, আপনার পরিজন আপনাকে ছাড়া কি চলবে না? তাদের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন কি করেন নাই? তাহলে আপনি উপলব্ধি করতেছেন আমি না থাকলে তাদের কি অবস্থা হবে। আপনি নিজেই একবার জীবিত থাকা অবস্থায় মৃত্যুবরণ করে দেখুন, তাদের আপনি যেরকম রাখছেন তার চাইতে আল্লাহ ভালো রাখবেন। জীবিত থাকতে আপনার মৃত্যু কেমন, চোখ বন্ধ করে এক মিনিটের জন্য মনে করেন আপনি দুনিয়ার জমিনের মধ্যে নাই, দুনিয়া তার আপন গতিতে চলবে, আপনি থাকুন আর না থাকুন, আপনি কর্ম করুন আর না করুন, দুনিয়া তার আপন গতিতেই চলবে। আপনি চোখ বন্ধ করে একবার ভাবুন, এই সন্তানগুলোর মায়ায় পড়ে, সম্পদের মায়ায় পড়ে আপনি আল্লাহকে ভুলে গিয়েছেন। যেগুলো দিয়ে আল্লাহকে পরীক্ষা করতেছেন, আল্লাহ আপনাকে সেগুলোর মায়ায় পড়ে আল্লাহকে ভুলে গিয়েছেন। তাহলে পরীক্ষায় আপনি কি উত্তীর্ণ হতে পেরেছেন? জোরে বলেন, পেরেছেন? যদি উত্তীর্ণ না হন তাহলে যে ব্যক্তিগুলো পরীক্ষায় উত্তীর্ণ হয় না তাদের সফলতা নাকি বিফলতা? তাহলে আপনিও যদি উত্তীর্ণ হতে না পারেন তাহলে আপনার জীবনেও নেমে আসবে বিফলতা।